নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মানুষের আস্থা ফেরাতে কাজ করবে নতুন সরকার। আমার উপর ভরসা রাখুন, দেশের কোথাও হামলা হবে না। আটই আগস্ট দুপুর পৌনে তিনটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের একথা বলেন তিনি। এর আগে তাকে বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি আজ বৃহস্পতিবার দুপুর দুইটা দশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। এ সময় কান্নাজড়িত কণ্ঠে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আজকে আমার আবু সাইদের রংপুরে গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর কথা মনে পড়ছে, যে আবু সাইদের কথা দেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে। এই ঘটনার মধ্যে দিয়ে দেশে দ্বিতীয় স্বাধীনতা এসেছে। দেশের কোথাও হামলা না করার আহ্বান জানিয়ে নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ বলেন, যদি আমাকে বিশ্বাস করেন তাহলে সারা দেশে চলমান হামলা বন্ধ করুন, তা না করলে আমার এখানে প্রয়োজন নেই।